সব কাজকর্ম সেরে চলে আসলাম আমি ভিডিও করার কাজে। সকালের বাসি কাজ সব সারা হয়ে গেছে, শুধু সকালের খাওয়াটাই হয় নাই, কিন্তু খাওয়াটা তো পরে খেতে হবে, কারণ হচ্ছে ভিডিও করার কাজটা রয়ে গেছে, যে ভিডিও করার কাজটা রয়ে গেছে। তাই চিন্তা করছি ভিডিওটা করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো, যে তারপরে খাওয়া দাওয়া করবো। তাই চলো, যে চলো আগে যাইয়ে খাওয়া দাওয়ার জন্য কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। খাওয়া দাওয়ার জন্য কি করতে আছি, আজকে কি রান্না করব, যেহেতু গ্যাস নাই রান্না করতে হবে কারেন্টের চুলায়, বাট কারেন্টে কোনো তরকারি আমার ভালো লাগে না খেতে, তবুও পরিস্থিতির শিকার। কবে যে মানে ভালোভাবে জীবনটা যাপন করব বুঝতে পারতাছি না, কবে এই দিনটা আসবে আমার লাইফে, যে এই জিনিসটা নাই আমি সাথে সাথে ইয়ে করতে পারছি বা এটা সেটা, বাট এগুলো নিয়ে অনেক ভাবায়, ঠিক আছে। তাই চলো যাই রান্নাটা বসাই, তারপরে সব কিছু করি। যে রান্নাটা বসাই তারপরে সব কিছু করি। পাশে পাশে চালে একটা লাউ গাছ উঠছে, পুরা চালটা মানে লাউয়ের পাতায় ভরা, মানে চাল দেখা যাচ্ছে না, শুধু লাউ গাছ, এমন অবস্থা হয়ে গেছে যে শুধু লাউ গাছ। আর আমাদের লাউ গাছটা মরে গেল, কালকে কেটে ফেলাইলাম, লাউটা গেল নষ্ট হয়ে, একটা লাউ হলো তা গেল নষ্ট হয়ে, খেতে পারলাম না। আর এদিকে গাছটা শুকিয়ে যায়, গাছটা কেটে ফেলে। যাক, যাই আছে কপালে তাই হবে। তাই চলো আগে ভাত বসিয়ে দিয়ে নিই, ভাত বসিয়ে দিয়ে তারপরে অন্যান্য কাজ করি, একটু কিছু খাই, খাওয়া দাওয়া করে তারপর সব কিছু। ভাতের পানি দিয়ে দিয়েছিলাম সকাল আগেই, তারপর চাল ধুয়ে দিয়ে দিলাম। এখন কালকের তরকারি ছিল নষ্ট হয়ে গেছে, তরকারিগুলো ফালাই দেবো না, গরম আসলে ফ্রিজে তরকারি রাখলে নষ্ট হয়ে যাবে। আর দগরি মাছ রান্না করবো পলির ভিতর, তোমরা ভালো বুঝবে না, তোমরা কে কী মাছ বলো একটু বলো এই মাছটাকে। অনেকে লাল চেউয়া, সাদা চেউয়া বলে এটাকে, অনেকে সাদা চেউয়া বলে, আমরা দগরি বলি। যে কালকের ভাত আছে, এখন আমি দুটো ভাত খাবো কলা দিয়ে। তো চলো কয়টা কলা দিয়ে ভাত খাই, মাছটা ভিজানো হয়ে গেছে, দুটো ভাত খেয়ে নিই। মাছ কারেন্টের চুলায় রান্না করছি, কালারটা কি সুন্দর আসছে, যে কালারটা কি সুন্দর আসছে। এই হলো আজকের গুঁড়ো মাছ, একটু লাড়া দিয়ে দেখিয়ে দিই, টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, দেখছো যে টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, সেই স্বাদ হবে খেতে দুপুরে, যে অসাধারণ একটি খাবার হয়েছে রান্না, ঠিক আছে। যেগুলো মাখা মাখা করে রান্না যায় ওগুলো রান্না করা যায় কারেন্টের চুলায়, কিন্তু ভাজা জিনিসগুলো রান্না করাটাই কঠিন, রান্নাটা ভালো হয় না তখন আর। তা চলো আজকে রান্নাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। গোসল করে খাওয়া দাওয়া করে ছাদে চলে আসলাম, যে ছাদে চলে আসলাম, চুলগুলো ভিজা, যে চুলগুলো ভিজা ভিজা। আর সকালে ঘুম থেকে উঠে দিয়েছিলাম কিছু কাপড় চোপড় রোদ্রু, দেখো ওড়নাটা পড়ে গেছে না আমায়, এখন এগুলো শুকিয়ে গেছে, এগুলো নিয়ে যাব সবগুলো, যে সবগুলো শুকিয়ে গেছে। তেমন কোনো ভিডিও করি নাই, অনেক একটু হাসাহাসি করছি। একটা দিদিভাইয়ের লাইভে ঢুকে হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে, এখন পেট ব্যথা করে, তার জন্য আর ভিডিও করা হয়নি। ঠিক আছে, যে খাওয়া দাওয়া করছি ই করছি ওগুলো আর তোমাদের দেখানো হয়নি, কারণ হচ্ছে ওই ল্যাপটপ নিয়ে খুব হাসাহাসি করছি, যে ল্যাপটপ নিয়ে খুব হাসাহাসি করছি তো এই জন্য। তাই চলো কাপড় চোপড় নিয়ে চলে যাই। এগুলো সাবান দিয়ে আজকে ধুলাম, এত মানে ধোয়া ফেলা প্রতিদিন ভালো লাগে না। ক্যামেরাটা গোলা গোলা লাগে তোমাদের কাছে? ক্যামেরাটা গোলা লাগে, যে গোলাটে গোলাটে হয়ে গেছে। ঠিক আছে, ক্যামেরাটা গোলাটে গোলাটে হয়ে গেছে। আমার এইটা দিয়ে মশারিটা দিয়ে লাউ গাছে ঝাড়া দিছে, এখন এই মশারিটার ইয়ে করছি। চলো মশারিটা নিয়ে চলে যাই, বেশিক্ষণ ছাদে থাকবো না একা একা, কারণ ছাদে লোক নাই। বাপির মায়ে গেছে পোলার অনুষ্ঠানে, যে ছেলের অনুষ্ঠান ওই জায়গায় গেছে, আর বাপির বাবা ঘুমায় ঘুমায়, আজকে দোকান বন্ধ তার জন্য। আন্টিকে ওই বাসাটা খুব সুন্দর করে করছে, দেখো একটা জানলা করছে ওই জায়গাটা, বাসাটা অনেক সুন্দর হয়েছে। একটা রুম হবে, এক রুম ভাড়া দিতে পারবে, ভাড়া দিয়ে পাবে, এক রুম ভাড়া দিয়ে করে দিবে, খুব সুন্দর হবে। তার কথা হয়েছে, তাই সে গেছে তার ছেলের অনুষ্ঠানে, পুরো ফ্ল্যাট জুড়ে দোতলায় আমি একা, অন্য কেউ আর নেই। আর এবছর দুঃখের বিষয় জাম খেতে পারবো না, জাম গাছটা কাটে ফেলাইছে, এখন দোতলা থেকে পাওয়া যায়, তিনতলা থেকে আর গাছটা পাওয়া যায় না, আর জামও খাওয়া যাবে না। আম গাছটা আর বউল নেই, এত গাছে বউল হয়েছে এবছর আম গাছে, এই গাছটা বউল হলো না, এটা কোনো কথা যে এই গাছটা কোনো বউল হয় না। তাই চলো যাই, যাই হোক। এই যে বাপ্পি আসছে পুরস্কার নিয়ে, যে প্লেট পেয়েছে পুরস্কার।
বিরিয়ানি খাইছি সকালে।
সকালে বিরিয়ানি খেয়েছে আমার, পোলাও রোস্ট, ওইটাকে রোস্ট পোলাও বলে।
বিরিয়ানি না তো পোলাও, পোলাও পোলাও রোস্ট।
আর সংখ্যা গোনায় ফার্স্ট হয়েছে।
আর ফার্স্ট হয়েছে সংখ্যা গোনায়, কিন্তু আর একটা পেরে।
নয় দশ আর আমার নয় আছে না, নয় সময় আর আবার আর
তাই তোমরা সবাই
ভিডিও করতেছে
কমেন্ট করে বলো যে প্রাইসটা কীরকমের হয়েছে, তোমাদের পছন্দ হয়েছে কিনা প্রাইসটা একটু কমেন্ট করে বলো।
আবার মুখে দিস.
মেজো ছোটো একটু কমেন্ট করে বলো বাপির প্রাইস কেমন হয়েছে। নাস্তা দেখতেই পাচ্ছ যে আমি সন্ধ্যাবেলা স্যুপ করে নিয়েছি, স্যুপ খাবো, অন্য কিছু আর খাবো না দেখে। যে চেয়েছিলাম একটু মুড়ি খাবো, তারপর চিন্তা করলাম না মুড়ি না একটু স্যুপ খাই, তাই স্যুপ নিয়ে বসে গেলাম। তাই চলো স্যুপটা খেয়ে নিই।
আজ রাত্র 10টা, আমার খাওয়া সব শেষ, ঘুমাবো, খাবো না রাতে, স্যুপ খেয়েছি, তাই স্যুপ খাওয়ার কারণে ভাত খাবো না, চিন্তা করছি শুয়ে পড়বো। আর সারাদিনে কিছুই করিনি, রান্না বান্না ছাড়া খালি রান্না করছি, একবার তরকারি রান্না করলাম আর ভাত, কিছুই করিনি। একটু ফেসবুকটা একটু সময় দিতে আছি, আমার যেহেতু পেজটা বড় হয়ে গেছে, কালকে 16,000 পূর্ণ হবে, আর 50 জন ফলোয়ার হলে 16,000 বন্ধু হবে আমার পেজে। সবাই দোয়া করবা যেন আমি ফেসবুক ইউটিউবের মতন ফেসবুকটাও যে মনিটাইজ করতে পারি। কন্ট্যাক্ট মনিটাইজ এখনও পাইনি, ওটা পেলে অনেক কিছু শান্তি পেতাম, মনের তৃপ্তি পেতাম। তাই আশা করি আজ বা কাল পাবো, তোমাদের দোয়া ভালোবাসার। তাই চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে প্রতিদিন নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আমার ফেসবুক পেজ ভিজিট করবে তোমরা, চাঁদনি ফ্যাশন লিখলেই চলে আসবে, চাঁদনি ফ্যাশন।